কি গো, তুমি আলি ফোন দেখো কাজের থেকে এসে? হ্যাঁ, ফোন দেখেছো কিসের জন্য? হ্যাঁ, তোমাকে কে বলছে ফোন দেখার জন্য বলো?
ওইটা নতুন না, এটা আমার।
এই সারো, আরে বাবা, ওই যে সারো, ফোন দেখতে হবে না।
এই ভালো লাগতেছে না।
তোর ভালো লাগে আমাকে চলে।
হয়েছে, পারতে পারতেছি না। My God.
ভগবান, বাবা তুমি ঠাকুর, দুঃখ করলাম তোমার।
পাক্কা গরম না? এটা একদিন খুললা দিব না।
উফ, তারা যদি দাঁত দিই তাই না নি, তারার মারে কইয়া বুঝছো নি, তারার মারে কইয়া তারাটা একবারে দাঁড় করে দেন।
হুম। কিতা কম?
আচ্ছা দেখো না কি সুন্দর হয়েছে,
কি করছে?
সত্যি বিশ্বাস করো না।
কিতা দিয়া?
ওই যে বালু বালু দিয়ে ওখান তো হয় না, একবারে মশলা তাড়াতাড়ি বাড়াই যাবে।
বালু দিয়া কি করছো?
বাড়ছি
এটা তো সবাই পারে না বলছে।
আমি তো মনে হয় ছিদ্র গুলো করছি।
একবারে ই হয়ে গেছি গিয়া, ই হয়ে গেছি গিয়া, মানে দাঁত কম
হ্যাঁ।
সাইডটি বসে সাইড।
দিছি। তাইটা বসাইছি। মাদের গাড়ি আনতেছি। হ্যালো গাইস, বরের সাথে আজকে লড়াই করে আমি খুব ক্লান্ত, খুব খিদে লেগেছে, তাই জন্য পিঠা খাচ্ছি। এখন রাত বাজতেছে 12টা। বরের সাথে কুস্তা কুস্তি করে লাগালাগি করে খুব প্রচণ্ড খিদে লেগেছে, তাই জন্য পিঠা খাচ্ছি। দেখেন এখন কিন্তু 12টা বাজতেছে, 9 মিনিট বাকি 12টা, দেখতেছেন? আমার ব্লগ ভিডিওটা আপনারা দেখবেন, শেয়ার করবেন, যেমন আপনাদেরকে আরও আরও ভালো ভিডিও আমি দিতে পারি। এখন বিস্কুট খাবো, খুব খিদে লেগেছে। আপনারা জানেন বরের সাথে লড়াই করতে গেলে কতটা একটা টাফ ব্যাপার। তাই আপনারা আমার এই ব্লগ ভিডিওটা দেখার পর আপনারা আমাকে একটা লাইক অথবা একটা শেয়ার করে দেবেন। লড়াইটা কেন করছে জানো? শালার বর শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে, আমাকে চোখে দেখে না, ওই জন্য লড়াই করেছি, প্রচণ্ড লড়াই করেছি। শুধু মোবাইল আর মোবাইল, আমার দিকে তো তাকাতে পারতে, আমি কি তা দেখতে কম সুন্দর?
আজকে যে লড়াই করছি, আজকে এই রাত্রে যে আমি বরের সঙ্গে লড়াই করেছি, এই লড়াইটা যেমন সারা জীবন যেমন মনে রাখে। শালার পর আমার দিকে তাকানা, আজকে ইচ্ছা মতন লড়াই করেছি, এটা যেমন সারা জীবন যেমন মনে থাকে বলেছি।